এ মনে প্রেম বেড়ে টৈটুম্বুর অথচ দেখো তোমার নাগালটুকু আজকাল পাই না আমি প্রেম আর আদর জমে বুকটা ভারী হয়ে ওঠে তোমার আলিঙ্গন পাব না জেনেও কেমন মুখে থাকি রাত্রদিন তুমি আছো কিন্তু পাশে নেই তোমার বিরহে মেঘেদের সাথে আমার বড্ডারি তোমায় ছোঁয়ার তাগিদে আজ বৃষ্টির জলকেও ছুঁয়ে দেখি না অবহেলায় সরিয়ে রাখি তুমি হলে এমন এক যন্ত্রণা যা শুধুই বেদনা আর চোখের জলে আমায় শুধু অশান্তি দেয় তুমি যুদ্ধের মাঠে ছুটে এসে আচমকায় আমার মগজে ঢুকে পড়া বুলেট যা আজন্মকাল আমায় প্রতিটা মুহূর্তে শুধু ক্ষত বিক্ষত করে তুলবে তোমাতে আমাতে দেখা হয়েছিল জানি না কবে কোথায় জানি না মন দেওয়া নেওয়া খেলা হয়েছিল জানি না কবে কোথায় আমি দুঃখের সাগরে ঢেউয়ের গতিবে গন্তব্য খুঁজি আমি জীবনের পরিসরে নানাবিধ দুঃখের মগডাল বেয়ে বেয়ে সুখের কিনারা খুঁজি কিন্তু হয় এই পৃথিবীতে সুখ নেই প্রেম নেই মায়া নেই আছে শুধুই ছেড়ে যাওয়ার মিথ্যা প্রেমের খেলা এমনই এক নিঃসঙ্গ সন্ধ্যায় বাইরে প্রচণ্ড দমকা হওয়ার দাপট তুমুল বৃষ্টিতে মন ভিজছে সেই সঙ্গে বিদ্যুতের গর্জন কর্ণ মাঝে বিশেষ ভীতির উদ্রেক সৃষ্টি করে ওই আলোর ঝলকানিতে আমার চোখের কোনায় যুদ্ধের দামা মাবাচ্ছে তোমায় ভালোবেসে আজ আহত পাখির মতো ছটফট করে মরছি আমি তুমি বলতে না ভালোবাসি এই বুঝি ভালোবাসা কখনো ভেবেছো তুমি ছাড়া আর কে আছে আমার আমার নিঃসঙ্গতার আধারের আলো হয়ে কেন রইলে না কেন চলে গেলে কেন কেন আর কোনো পিছুটান রইল না প্রিয়তমা নাও এখন পুরো আকাশটাই তোমার ভালো থেকো তুমি ভালো থেকো নাচা হিলে যারে পাওয়া যায় তে আগিলে আসে হাতে দিবসে সে ধং হারাইয়েছি আমি পেয়েছি আধার রাতে